আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খোশবুযুক্ত মতবাদ আর গন্ধযুক্ত মতবাদ কোথায় কোথায় রয়েছে? দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম সাজদা এর দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই যে একটি গ্রন্থ, এই গ্রন্থের ব্যাপারে প্রথমে এই গ্রন্থ মানব সমাজকে বলছে যে নির্ভেজাল একটি গ্রন্থ, ভেজাল মুক্ত একটি গ্রন্থ। এই গ্রন্থতে শুধু খুশবুই রয়েছে, খুশবুযুক্ত গ্রন্থ। এর মোকাবেলায় যত গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলি হলো সবই গন্ধযুক্ত গ্রন্থ। আর গন্ধযুক্ত গ্রন্থগুলির পিছনে যারা যায় তাদের ইমানে ভেজাল ঢুকে যায়। কোরআন সন্দেহ মুক্ত, তাই কোরআনই কেবল পারে সন্দেহ মুক্ত মতবাদ দিতে। খুশবুর মতবাদ দেয় কোরআন। কিন্তু মানব রচিত যত গ্রন্থ রয়েছে সেই সকল গ্রন্থগুলির মধ্যে রয়েছে সন্দেহ, আর সন্দেহযুক্ত গ্রন্থগুলি মানুষকে গন্ধযুক্ত মতবাদ দেয়। আর সন্দেহযুক্ত মতবাদ আর গন্ধযুক্ত মতবাদ যারা নিয়ে চলে তারা খালিস কোরআন মানতে চায় না। একজন muslim যদি ওইসবের দিকে যায় তাহলে তাদের মতবাদের ভিতরে গন্ধযুক্ত মতবাদ ঢুকবে এবং সন্দেহযুক্ত মতবাদ ঢুকবে। তাই মুসলিমিনরা কখনো কোরআনের বিপরীত কোনো গ্রন্থকে হাতও লাগাতে রাজি না ইসলামের নামে। পরিপূর্ণ একটি গ্রন্থ হচ্ছে এই আল কিতাব। এর ভিতরে রয়েছে মানুষের চলাফেরা, খাওয়া দাওয়া, উঠা বসা, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে গড়তে হবে, সব কিছুর উসুল। তাই শুধুমাত্র মুসলিমদের কাছে রয়েছে সন্দেহ মুক্ত মতবাদ, আর বাকি সকলের কাছে রয়েছে সন্দেহযুক্ত গন্ধযুক্ত মতবাদ।